Good morning, back to my channel. আমি রেখা, তোমরা কেমন আছো বলো। আমি এখন আমার এই পুজো করছি, তোমরা দেখতে থাকো। দেখো, বৃহস্পতিবার আজকে, বৃহস্পতিবার আজকে পুজো হয়নি, দেরি হয়ে গেছে, করার নেই। ওটা মেজে রান্নাঘরে রেখে এসেছিলাম, ভুলে গেছি আনতে। আসলে আমার ঠাকুরের আসনটা খুব দূরে তো, ওই জন্য ওই জন্য একটু ইয়ে হয়, হেঁটে সব কিছু নিতে হয়। আশা করি তোমাদের সব সকাল সকাল পুজো হয়ে গেছে। আশা করি তোমাদের সকাল সকাল সব পুজো হয়ে গেছে। আর আমি একটু দেরিতে শুই, দেরিতে শুই তো, ওই জন্য আমার একটু উঠতে দেরি হয়। তারপরে উঠে ঘরের কাজ এ সারতেই এ হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, কিছু করার নেই।
তোমরা হয়তো অনেকেই বলবে আমি ন্যাকামো করছি, কিন্তু ন্যাকামো কিছু নয়, আমার এক হাতে এক হাতেও সব কাজ করতে হয়, আমার এক হাতে সব কাজ করতে হয়। ঠাকুরের আসন মোটামুটি সাজানো হয়ে গেছে, মোটামুটি সাজানো হয়ে গেছে ঠাকুরের আসন। প্রদীপটা জ্বেলে দিই। ঠাকুরের জন্য মিষ্টি এনেছে।
গোপাল একটু মিষ্টি খাও বাবা, না তারপরে জল খাইয়ে দেবো। তুলসী পাতাগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছ তোমরা? দেখো অনেক বড় বড়, হয়তো নারায়ণ এতে খুশি হবে। গোপাল নাও, আর জল খেয়ে নাও। যখন যেরকম হয় আমি তখন সেরকম ঠাকুরকে দিই, তখন সেরকম ঠাকুরকে দিই। আর কী করবো বলো, কিছু বলার তো নেই। ঠাকুর যখন যেরকম রাখে সেরকমভাবেই চলতে হবে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এবারে দেখো উপরের ঠাকুর।
ওপরের ঠাকুরদেরকে না একটু ফুল দিলে ওরা রাগ করবে না? বলবে দেখো সবাইকে দিয়েছে আর আমাকে আমাদেরকে দিচ্ছে না। তাই সব ঠাকুর শান্তিই থাকুক, আমিও শান্তিই থাকবো। ঠাকুরদেরকে ফুল দিয়ে দিয়েছি। এবারে তোমরা দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ সব ফুল দিয়ে দিয়েছি। এবারে ধূপকাঠি জ্বালাবো। দেখো ধূপকাঠি জ্বালাবো, প্রদীপ জ্বলছে। দেখো তো পুজোটা ঠিকঠাক হলো কি, তোমরা একটু দেখে বলো বন্ধুরা, ঠিক আছে? ধূপকাঠি জ্বালাচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তিনটে ধূপকাঠি জ্বালাবো। একটা তুলসী গাছে, একটা তুলসী গাছে আর দুটো ঠাকুরের আসনে। ধূপকাঠিটা এবারে অনেক মোটা তো, জ্বালাতে দেরি হচ্ছে। আসলে এটা ধুনো আর চন্দন মিলিয়ে ধূপকাঠিটা, দেখে নাও, ধুনো আর চন্দন মিলিয়ে ধূপকাঠিটা। ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে। চলো তুলসী গাছের ওদিকে ধূপকাঠি দিতে যাচ্ছি।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি করব। জয় বজরংবলী, জয় বজরংবলী, গুরুদেব, মা কালী। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। বাইরে কি সুন্দর রোদ উঠেছে দেখো আজকে। বাইরে রোদটা দেখেছো? তুলসী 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 নারায়ণ তুলসী বৃন্দাবন মমতা ঢালি জলন্তী পানি প্রিয় স্থান তুলসী তুলসী নারায়ণ বৃন্দাবন। তাহলে আমার তুলসী গাছে পুজো হয়ে গেল, ঠিক আছে? তোমরা দেখ ঘরের কাজটা সব কিছু হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, দেখতে পারো। আর এখন আমার পুজো তো আপাতত হয়ে গেছে, পুজো তো আপাতত হয়ে গেছে, পুজো আপাতত হয়ে গেছে, দেখে নাও। ঠাকুরের আসনে। আর কারা কারা আরতি নেবে বলে নাও, কারা কারা আরতি নেবে নিয়ে নাও। সবার ভগবান মঙ্গল করুক সবাইকে। নাও, তোমরাও আরতি নিয়ে নাও মায়ের। তাহলে আমি এখানেই শেষ করলাম ভিডিওটা। আমার পুজোটা কীরকম হলো তোমরা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভুলো না, ঠিক আছে? দেখে নাও। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।